বুন্দিয়া বানানো যে এত সহজ, আমি তৈরি না করলে বুঝতে পারতাম না। আর সবার কাছ থেকে শুনেছি এটা অনেক সহজ, পানির মতোই সহজ। অনেকে বলতে এটা পানির মতোই সহজ। তাই আমি আজকে ট্রাই করলাম, আপনাদের কাছে এটা শেয়ার করলাম, এত ইজি একটি রেসিপি। আর এই রমজান মাসে তো এই বুন্দিয়াটা অবশ্যই লাগবে ইফতারের সময়, আমরা মুড়ি মাখাতে এটা খেয়ে থাকি। এর জন্য আমি কিন্তু দেড় কাপ বেসন নিয়ে আমি এক কাপ পানি নিয়েছি। আমি এক কাপ পানি অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এটা খুব ভালোভাবে মতে নিতে হবে, যত ভালোভাবে মতে নেবেন ব্যাটারটা তত ভালোভাবে সেট হয়ে যাবে এবং বুন্দিয়াগুলো ফুলে ফুলে ডাবল হয়ে যাবে। তাই আপনারা একটু পাতলা করারই চেষ্টা করবেন। আমি যে এরকমভাবে ডোটা তৈরি করেছি, এখানে আমি দুই কালার ফুড কালার ইউজ করেছি, একটা হচ্ছে রেড, একটা হলুদ। আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এটা জাস্ট সৌন্দর্যের জন্য, আপনারা ইচ্ছে করলে কালার নাও দিতে পারেন। আমি এখানে তার জন্য একটা শিরা তৈরি করে নিচ্ছি। এখানে আমি এক কাপ চিনিতে হাফ কাপ পানি দিয়ে শিরাটা বলক ওঠা মাত্রই অফ করে দিয়ে এক চামচ লেবুর রস দিয়ে দিয়েছি। লেবুর রসের কারণ হচ্ছে শিরাটা আটালো হবে না। আর এখানে আমি যে এক চামচ ঘি দিয়েছি, ঘিটা অপশনাল, ফ্লেভারটা অনেক ভালো আসে তাই আমি এটা ইউজ করেছি। আপনারা ইচ্ছে করলে নাও দিতে পারেন। আর আমি এই অন্যদিকে এখন এই বুন্দিয়াগুলো তৈরি করে নিচ্ছি। দেখেন আমার বুন্দিয়াগুলো কত সুন্দরভাবে একদম জড়জড় হয়ে গিয়েছে, একটার সাথে কিন্তু একটা লেগে থাকেনি। খুব সুন্দরভাবে আমার বুন্দিয়াগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে। তাই আপনারা সবসময় লক্ষ্য রাখবেন আমার ব্যাটারটা, এখানে কিন্তু বুন্দিয়াটার মূল্য হচ্ছে। আর আপনারা বিশেষ করে এটা খুব কড়া করে ভাজবেন না, তাহলে কিন্তু শিরা ঢুকতে যাবে না। তাই একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেবেন। আবার কেউ আবার বেশি অনেক নরম করে ফেলবেন না, তাহলে কিন্তু আবার একটা কাঁচা কাঁচা গন্ধ থাকবে। তাই আপনারা মাঝারিভাবেই এটা তৈরি করে নেবেন। এখানে আমি রেড কালারটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন আমার বুন্দিয়াগুলো মাশাআল্লাহ কত দেখতে সুন্দর হয়েছে। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এখন আমি এই বুন্দিয়াগুলো শিরায় দিয়ে আমি এটা অল্প আছে একদম লো হিটে আমি দশ মিনিট জাল করব, যাতে বুন্দিয়ার ভিতরে সব রসগুলো ডুবে যায় আর ঢুকে যায়। এই দেখেন আমার বুন্দিয়াগুলো কিন্তু সেট হয়ে গিয়েছে, একদম রসগুলো কিন্তু খেয়ে ফেলছে। আমি একটা আপনাদের কাছে দেখিয়ে দিব এটার ভিতরটা কত স্মুথ হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।